তুমি অ্যানিমেলসের বেবিগুলোর নাম জানো?
হুম।
আচ্ছা, তাহলে ক্যাটের বেবির নাম কি বলে দাও।
কিজেন।
আচ্ছা, ডগের বেবির নাম?
পাপি।
আচ্ছা, হর্সের বেবির নাম কি বলো?
পন।
আচ্ছা, চিকেনের বেবি, চিকেন বা হেন বললেই হলো, হেনের বেবির নাম?
চিক।
চিক। ডাকের বেবির নাম?
চিক।
হুম, ডাকলিং।
ডাকিং।
পিগের বেবির নাম?
ও।
ভালো করে বলো।
চিক।
পিগে, পিগের বেবির নাম কি ভুলে গেলা? ভালো একটু মনে করো, কি বললে?
উইকেট।
Piglet, good.
ওই যে বুট।
আর এটা কাউয়ের বেবির নাম? হুম, কাউয়ের বেবির নাম কি বললা?
কা।
তাকাও আমার দিকে একটু, একটু কনসেন্ট্রেশনটা দাও।
কা। কাপ।
কাউয়ের বেবির নাম কাফ।
হ্যাঁ।
আচ্ছা, ক্যাটের বেবির নাম?
কি দিদি।